নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। একদম দেখছেন যে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে আজ চাঁদুরিয়া এক নম্বর অঞ্চলের পশ্চিম চাঁদুরিয়ায় একটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করলেন চাকদার বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, নদিয়া জেলা পরিষদের সদস্য সুচিস্মিতা সিংহ বিশ্বাস এবং নদিয়া তৎসহ ছিলেন চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ বিএমএস সাহেব। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি যে আজকের এই সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনে কিন্তু সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তার কারণ গ্রামে গঞ্জে এভাবেই দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিচ্ছে কিন্তু এই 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 চাঁদুরিয়া এক নম্বর ব্লকের আজকের এই সুস্বাস্থ্য কেন্দ্র। আমি প্রথমেই যাব চাঁদুরিয়া একদম পঞ্চায়েতের একজন সদস্য সংগ্রামদা রয়েছে। সংগ্রামদা, এই যে পশ্চিম চাঁদুরিয়া, আপনি চাঁদুরিয়ার মানুষ এবং এই অঞ্চলের প্রতিটি মানুষ আপনাকে চেনে, তা সেক্ষেত্রে এই স্বাস্থ্যকেন্দ্র হওয়াতে কতটা কি উপকৃত হবেন আপনারা?
আমি চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক সংগ্রাম ঘোষাকরতা। আজ আমাদের এই পশ্চিম চাঁদুরিয়া সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন বিল্ডিংয়ের দ্বার উদ্ঘাটন হলো। এখানে এখন আমার পাশে বিএমএইচও সাহেব আছেন, এছাড়াও বিডিও সাহেব এসেছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস, তারা সবাই এসে উপস্থিত হয়েছিলেন। বিষয়টা হচ্ছে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে মানুষের সাধারণ প্রাথমিক যে চিকিৎসা পরিষেবা সেটা পাবে। বিশেষ করে গর্ভবতী মা, প্রসূতি মা, তাদের সমস্ত টিকাকরণ, বাকি পোলিও থেকে শুরু করে যে সমস্ত টিকা সরকারিভাবে দেওয়া হয় সেগুলো এই স্বাস্থ্যকেন্দ্র থেকেই মানুষ পাবে। এছাড়াও প্রাথমিক চিকিৎসা, তারপরে আপনার সিজনাল যে সমস্ত রোগগুলো আসে, মৌসুমি রোগ, সেই রোগের সম্বন্ধে মানুষকে সচেতন করা, বিভিন্নভাবে আমাদের যারা স্বাস্থ্যকর্মী আছেন তারা মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে, যে বেসিক স্বাস্থ্য পরিষেবা আছে সেগুলো দিয়ে তারা পরিষেবা দিয়েই থাকেন। তার একটা নতুন বিল্ডিং এখানে উদ্বোধন হলো। এটা চাঁদুরিয়া গ্রাম পঞ্চায়েত, এটা আমাদের একেবারে শুরু বা শেষ বলতে পারেন। মদনপুর পঞ্চায়েত শেষ করলে আমাদের শুরুর স্থান, আবার ওদিক থেকে চাকদার দিক থেকে এলে এটা আমাদের শেষ একদম অংশ। সেখানে দাঁড়িয়ে আমরা এই পরিষেবা।
চুয়াল্লিশ নম্বর জেলা পরিষদের অন্তর্গত পশ্চিম চাঁদুরিয়ায় সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আজ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। অত্যন্ত সুন্দর well equipped health and wellness centre এই এলাকায় হওয়ার দরুন প্রায় দশ থেকে বারো হাজার স্থানীয় অধিবাসীবৃন্দ এখানে পরিষেবা পাবেন। প্রাথমিক চিকিৎসার জন্য অন্তত দূরে আর কোথাও যেতে হবে না, এটা খুব আনন্দের একটি খবর। আর আমি বিশেষভাবে আনন্দিত যে এই স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী মহিলাদের বা সমস্ত রকম মহিলাদের বা শিশুদের ভ্যাকসিনেশনের সমস্ত ব্যবস্থাই আছে।
আসলে বিশেষ করে দেখা যায় মহিলাদের মধ্যে নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতার অভাব বা স্বাস্থ্যকে অবহেলা করার একটা প্রবণতা, সেটা আশা করি এখানে যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, যারা হেলথ অফিসার্সরা আছেন, তারা সেই বিষয়টা দেখে নেবেন। এছাড়াও যে কোনো জটিল রোগের আর্লি ডিটেকশনের জন্য যা যা পরীক্ষা নিরীক্ষা করা দরকার সেগুলোও এখানে করা সম্ভব হবে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের কথা বলেন এবং তার রূপায়ণের ব্যবস্থাও করে থাকেন। এটিও সেরকম একটি পদক্ষেপ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা কত টাকা খরচে হলো এবং কখন থেকে কখন খোলা থাকবে, তার পাশাপাশি কি কি পরিষেবা এখানে পাওয়া যাবে?
এটা নিয়ারলি যেটা হয় আপনার থার্টি টু থার্টি ফাইভ ল্যাক্সের একটা প্যাক হয়। আর এটা খোলার টাইম যেটা হচ্ছে দশটার থেকে তিনটে অবধি খোলা। আর এখানে বেসিক্যালি প্রাইমারি চিকিৎসা যেগুলো যেটা সাহেব বললেন ওটাই দেওয়া হয়। মাদের আপনার আর্লি এন্ট্রি ইমিউনাইজেশান, বাচ্চাদের ইমিউনাইজেশান একদম সরকারিভাবে আর বিনামূল্যে। আর হচ্ছে যারা সুগার প্রেশারের পেশেন্ট আসবে তাদের প্রেসক্রিপশান দেখে বা টেলিমেডিসিনের মাধ্যমে হচ্ছে তাদের ওষুধ দেওয়া। আর আর বিভিন্ন রকম পরিষেবাগুলো যেগুলো আস্তে আস্তে সরকার প্রোগ্রাম নামাবে, টোব্যাকো কন্ট্রোল থেকে শুরু করে আপনার ওরাল ক্যান্সার, সেগুলো আস্তে আস্তে নামবে, সেই হিসাবে পরিষেবাগুলো দেওয়া হবে এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ডক্টর নীলাংশু দাস, আমি হচ্ছি বিএমওএইচ Chakdah and Kalyani block, Nadia.
একদম একদম আমি বিমল সাহেবের সঙ্গে কথা বলছিলাম। এই ঝাঁ চকচকে সুস্বাস্থ্য কেন্দ্র পেয়ে কিন্তু চাঁদুরিয়া এক নম্বর অঞ্চলের সাধারণ মানুষ খুশি। তার কারণ আগামীকাল থেকেই তারা শুরু পেয়ে যাবে সমস্ত পরিষেবা এবং ঘরের কাছে এই স্বাস্থ্য পরিষেবা পেয়ে তারা স্বভাবতই খুশি। আপনারা জানেন যে ঘরের মা বোনেরা তারা কিন্তু একটু স্বাস্থ্য নিয়ে এফেক্টেড থাকে এবং তারা খুব কমই কিন্তু ডাক্তারের কাছে পৌঁছাতে পারে, তার কারণ তারা অবহেলিত হন। আর সেই সমস্ত ঘরের মা বোনেরা যারা বাড়িতে বসে রয়েছেন, ডাক্তার দেখাতে যাচ্ছেন না, তাদের ঘরের পাশে মানে বাড়ির পাশে এই সুস্বাস্থ্য কেন্দ্র হওয়াতে তারা কিন্তু আগামীকাল থেকে স্বাস্থ্য পরিষেবা এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকেই পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news.
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।